দেশ কি সাপ আইছে?
রাসেল ভাই ভাই।
তুমি হাত দাও, হাত দাও, ধরেন ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। সাপ, রাসেল ভাইপার সাপ, সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কি তা আমি জানি না। আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না 37 কেজি, আর বুট পাইলিছে 76,000। এই খাইরুন ভাইস চেয়ারম্যান খাইরুন, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমারে মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছুন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খার হয়ে গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খার হইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না 37 কেজি, আর বুট পাইলিছে 76,000। আমার মানুষে কইছে যে এ বেটায় ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি 98,000। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এ বেটা কের বিচার করতে পারে, পারে না তো বিচার উচার, বিচার এমনই করা মানুষে দিছে 80টার মধ্যে 70টা সেন্টারে পাস করাই দিলাইছে বেটারে। আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইল আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে কাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। আপনার দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল বাই বাই সাপ। বেটাই নুবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানছে আর ইটা চায় না, চুনারুঘাটের মানছে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকায়।
আমি 6 নাম্বার, আমার 6 নাম্বার যাচ্ছি কই, আমার 6 নাম্বার যাচ্ছি কই।
ছয় গো, ছয়, ছয়
আচ্ছা স্যার,
নাম্বার গো, 6 নাম্বার।
এই তোরে যে এর উন্নয়ন এরে খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তা আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ, তো এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ, ইটার ফল ইটা নানি। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই, ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম 10,000, আরো বেশি হইব, 15-20 হাজার মানুষ হয়েছে। আমার খরচ হয়েছে কত জানেননি? 70,000। কত খরচ হয়েছে? যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, 70,000 টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। তাই আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ কইলে বয় হয়, এর লাগে আমি কই কি সাপ, হয় সাপ। তো এটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও হয় দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। এই যে 20,000 মানুষ আইছে, এই 20,000 মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা খাটা লইয়া আপনার বাজারের লাভ হইছে প্রায় 20 লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল এ সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে, বেটা বাইক বইয়া টিভি দেখলো নে, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবাড়ির থেকে 2000 লোক আইছে, সিলেট থেকে আইছে, এরা কিতা দিয়ে আইছে? আইয়া শায়েস্তাগঞ্জ নাইম না কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে 3টার সময়, কয়বে একটু আগে আইছিবে, সোনার বাংলাতে আমার কিছু খাইতো। এর বাড়ি কোনানো? সিলেট। খাইছে সোনার বাংলা শেরাটন, খাইয়া টেকাটা খার পকেটও গেছে সোনার ঘাটের।
আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের কিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দেখি রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরা 50 টাকা 100 করে দেয়, আর এ আইই কয় বাই বাই সাপ আইছে।
আচ্ছা মাঠো মাঠো গিয়া ওই আইতাছি না, আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, হ্যাঁ 20 টাকার বাদাম দে, এই 20 টাকা খার পকেট গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে, একটা শশা দে। এই শশা আইসক্রিম কই গেল, টাকা খার দ্বারও গেছে, চুনারুঘাটের দ্বারও গেছে।
আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি, খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তাই সুস্থ দাবি করেন, ইতাই চুনারুঘাটটারে দুর্নীতি করে খাইয়া চাইনা দিছেন আমরা।
খেলা দেখিয়া আইসা, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতাছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইস লাগলা খাপড় নিতাম খামের বুড়ির লেগি খাপড়, ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়াত আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেট গেছে। তে টেকা আছিল চুনারুঘাটের বাইরে, আইয়া আমাইছে গুনানো। আপনারা যে আমারে কই না রেবো ব্যবসা মান্দা রেবো, মান্দা হইতো না খেরে, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে বালা হইব নি।
তে আমি এরে কেমনে সময় দিতাম না? এরে যারা হয় পাগল, তে যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইল আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে, কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা। তবে বাইরে খিতা আমি জানি না, চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে।
দাঁড়ান বাচ্চা সাহেব, দাঁড়ান মামা, আপনিও দাঁড়ান। আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি। আমি আপনার সামনে এই চারজন রে আতত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন তুমি হাত ধরো, ধরেন ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইমু। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রাখতে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোনো কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।